আপনি কি জাপানে পড়াশোনা বা ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছেন, কিন্তু ভাষা আর ভিসা প্রসেসিং এর চিন্তায় আছেন? অনেকেই জাপানে যেতে চাইলেও সঠিক ভাষা শিক্ষা না থাকায় ও জটিল ভিসা প্রসেসের কারণে সুযোগ হাতছাড়া হয়, স্বপ্ন ভেঙে যায় মাঝপথে। শিনরাই ইন্টারন্যাশনাল জাপানিজ একাডেমি আপনার সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রস্তুত। আমরা শুধু জাপানিজ ভাষার কোর্সই নয়, স্টুডেন্ট ভিসা ও জব ভিসা প্রসেসিংও সাপোর্ট দিচ্ছি একসাথে। অভিজ্ঞ টিম, প্রফেশনাল গাইডলাইন আর রিয়েল লাইফ জাপানিজ টিচিং পদ্ধতিতে আমরা নিশ্চিত করছি আপনার সাকসেস। আরও সুখবর হলো, যারা 2025-এ অনুষ্ঠিত HSC পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তাদের জন্য ল্যাঙ্গুয়েজ কোর্সের ভর্তির ফিয়ের উপর চলছে 40% পর্যন্ত ডিসকাউন্ট অফার। আপনার স্বপ্নের জার্নি শুরু করার এখনই সময়। আজই যোগাযোগ করুন নিচের দেওয়া ফোন নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ঠিকানা শিনরাই ইন্টারন্যাশনাল জাপানিজ একাডেমি, জাপানি পড়াশোনা আর ক্যারিয়ার গড়ার জন্য আপনার বিশ্বস্ত সঙ্গী।